আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে অত্যন্ত সুস্বাদু মজাদার একটি আইটেম। আপনি যদি কাঁঠালের বিচি এইভাবে একবার ভর্তা করে খান তাহলে আপনি এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো শুরুতে একটি প্যান নিয়ে আমি তাতে ডাল এবং কাঁঠালের বিচি একসাথে সিদ্ধ করতে দিয়ে দিব এবং সেই সাথে দিয়ে দিব গোটা কাঁচা মরিচ, গোটা রসুন এবং গোটা দুইটা আলু, আর দিয়ে দিব স্বাদমতো লবণ। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিব। বন্ধুরা, এই ভর্তাটি যেমনি মজার তেমনি স্বাস্থ্যকরও বটে। ডাল এবং কাঁঠালের বিচি দুইটাই ফুল অফ প্রোটিন, তাই আপনার শরীরের প্রোটিনের চাহিদা মেটাবে এই ভর্তাটি। তো কিছুক্ষণ পরপর আমি একটু নেড়ে চেড়ে দিব যে যাতে করে তলায় লেগে না যায়। আর সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি চুলার আঁচটা কমিয়ে রাখব। এবার আরেকটি প্যানে আমি তাতে তেল দিয়ে শুকনা মরিচ ও পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো কাঁচা না দিয়ে হালকা বাদামি করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার ভাজাভুজি শেষ, এখন পাশের চুলার ভর্তাটা আরেকটু নেড়ে চেড়ে দেই। এই তো আমার ভর্তার সব উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমার ভর্তা করার পালা। তো আমি এখন মরিচ পেঁয়াজগুলো লবণ দিয়ে ভালো করে মেখে, এরপর সরিষার তেল দিয়ে আরেকটু ভালো করে মেখে তারপর আমি ম্যাশ করা ডাল এবং কাঁঠালের বিচি দিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু আর দেরি করতে পারছি না, আমার কিন্তু খুব ক্রেভিং উঠছে যে আমি কখন খাবো। তো আমি এখন আমার ভর্তাটি খুব সুন্দর করে সার্ভ করে নিলাম। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।